এই বিশাল মহিষে যথেষ্ট পরিমাণ পাগলা একটা মহিষ। আর এইটা হচ্ছে আপনার বড়মৌলানা সাহেবের ওরসের সময়কার ভিডিও। আমার মনে হচ্ছে এই মহিষটির ওজন আপনার 7 মনের কাছাকাছি হতে পারে। তো আপনাদের কত মনে হয় এই ওজন কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে আরও বেশ কিছু মহিষ ছিল যা স্লটারিংয়ের জন্য নিয়ে গিয়ে যাওয়া হয়েছে। আর ওইখানে দেখতে পাচ্ছেন রান্নার কাজও চলতেছে। আর এখানে যে মহিষগুলো আছে এগুলো বেশ সুন্দর এবং হৃষ্টপুষ্ট মহিষ, এগুলো পরবর্তীতে নিয়ে যাওয়া হবে, যা তাবরুক হিসেবে আগত অতিথিদেরকে খাওয়ানো হবে। চট্টগ্রামের যে ওরস বিরিয়ানি আছে, এই ওরস বিরিয়ানির মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই মহিষের মাংস, যার কারণে এখানে মহিষ সবাই হাদিয়া হিসেবে দেয়, যা তাবরুক হিসেবে পরবর্তীতে আগত সকল মেহমানবৃন্দদেরকে সার্ভ করা হয়। তো আসন্ন ঈদুল আযহা উপলক্ষে আমাদের চট্টগ্রাম খামারি এবং Showruv Chowdhury ইউটিউব চ্যানেলের টিম চট্টগ্রামের বিভিন্ন হাটে বাজারে থাকবে আপনাদেরকে লাইভ গরুর আপডেট জানানোর জন্য। সেই সাথে থাকবে চট্টগ্রামের বিভিন্ন এগ্রোতে যে কি কি কালেকশন 2025 কোরবানির জন্য আসছে। তো সব আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।